দীঘায় প্রথমবার যাত্রী সাথী পরিষেবার শুভ সূচনা করলেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। পর্যটন শহর দীঘায় এবার যাত্রী সাথী অ্যাপ। দীঘায় ঘুরতে আসা পর্যটকদের আর কোনো চিন্তা নেই। বাড়তি ভাড়ার জুলুমবাজি ও দীঘার বিভিন্ন পর্যটক এলাকা ঘুরতে যাওয়ার আর কোনো সমস্যা নেই। এবার হাতের মুঠোয় যাত্রী সাথী, এক ক্লিকেই পৌঁছে যাবে গাড়ি। যাত্রী সাথী দেশের মধ্যে সরাসরি উদ্যোগে তৈরি হওয়া প্রথম মোবাইল অ্যাপ। দিনে রাতে যখন খুশি যাত্রী সাথীর পরিষেবা মেলে। এই অ্যাপে এবার সরাসরি বাসের তথ্য মিললে অনেক উপকার হবে যাত্রীদের। দীঘা এলাকায় পাঁচটি বিশেষ মোটর বাইক থাকবে মনিটরিং করার জন্য। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য বলেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর দীঘায় পর্যটকদের সংখ্যা বেড়েছে, যানজটও বেড়েছে। তাই যানজট নিয়ন্ত্রণ করার জন্য তৎসহ ভাড়ার জুলুমবাজি বন্ধ করার জন্য সরকারি যাত্রী সাথীর শুভ উদ্বোধন করা হলো আজ। যাত্রীদের নিরাপত্তা এবং কম পয়সায় পরিষেবা দেওয়ার জন্যই গড়ে উঠেছিল যাত্রী সাথী। হলুদ ট্যাক্সিকে আরও বেশি করে কাজে লাগানো হয়, আর মানুষ কম।
খুব ভালো হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাই সরকারের পক্ষ থেকে এটা করেছেন এবং আমাদেরও উপকৃত যেমন হবে, ট্যুরিস্টেরও উপকৃত হবে। কারণ এই যে ভাড়া নিয়ে বারবার কমপ্লেন উঠে যে এই ভাড়া বেশি নিয়েছে নিচ্ছে, এবারে অ্যাপসের মাধ্যমে আর বলতেও পারবে না, আর কোনো ইয়ে পাবে না যে বেশি ভাড়া নিয়ে নিবা। আমরাও হচ্ছে গিয়ে এবার তাতে ভালো সুবিধা পাবো। হ্যাঁ, অটোটা আমরা দৌড়াতো তেমন হয় না, টোটোর বিরুদ্ধেই কমপ্লেনটা মূলত উঠে বারবার, কারণ আমাদের অটো সীমিত। আমাদের ওল্ড দীঘাতে দুশো কুড়িটা অটো চলে, কিন্তু আজকে দেখবেন, আপনারাও জানেন বিগত দিনে আপনারা দীর্ঘদিন আমাদের ইউনিয়নের সঙ্গে যুক্ত বা এসেছেন দেখেছেন, সেই দুশো গাড়ি ছিল আগে, মেশিন রিক্সা ছিল দুশো, এখন অটো আমি কিন্তু সেই দুশোই রেখে দিয়েছি, কিন্তু অতিরিক্ত আমরা লাগাম ছাড়া করি না। কিন্তু টোটো দেখবেন আপনার দু হাজার পনেরো থেকে বেরিয়েছে, একুশ বাইশ সাল থেকে দেখবেন আড়াই হাজার টোটো হয়ে গেছে দীঘাতে। ওল্ড দীঘা নিউ দীঘা মিলে এখন আড়াই হাজার টোটো। মানে এখন টোটোর যন্ত্রণায় রাস্তা জ্যাম, সব কিছু যানজটের মুখে পড়তে হচ্ছে মানুষকে। এটা আমরা চাইছিলাম যে ওইটাকে আপাতত হাফ করলে ওইটাকে অনেকটা সুবিধা হবে। ওটা এসপি সাহেবও সিদ্ধান্ত নিয়েছে করবে, কবে করবে সেটা আমরা বুঝতে পারছি না। আমার নাম চণ্ডী আগুয়ান, ওল্ড দীঘা অটো ইউনিয়নের সম্পাদক।
দীঘাবাসীর জন্য সুখবর, যদি ঠিকঠাকভাবে সবাই বুকিং টুকিং করে, আমাদের বুকিংয়ের জন্য কোনো আর টেনশন থাকবে না। ঘরে বসেই ভাড়া ভাড়া পাবে, টুরিস্ট টুরিস্টও সুবিধা পাবে, আমরাও সুবিধা পাবো। না, এই তো চালু হলো, এখনও ইয়ে হয় মনে তো হচ্ছে আগামী দিনে ঠিকঠাক, যেহেতু এখন টেকনোলজি খুব ফাস্ট, সেই হিসাবে এখন তো করতেই হবে। আর এক জায়গায় কোনোদিন আসবে না, আপনার সবাই ঘরে বসেই বুকিংটা করে। সেই হিসাবে আমার নাম Pradip Sui, Old Digha taxi stand secretary.
জানেন যে দীঘাতে আমাদের জগন্নাথ ধাম মন্দির এবং তার পরবর্তী সময়ে বহু পর্যটক আসছেন এবং দেশ বিদেশের পর্যটকরা এখন দীঘায় আসছেন। সেই কথা মাথায় রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দীঘা যখন এসছিলেন সেই সময় যে দীঘাতে আরও ভালো করে যাত্রী পরিষেবা আমরা কিভাবে দিতে পারি সেই কথা মাথায় রেখে যাত্রী সাথী যে অ্যাপ ক্যাব বুকিং সিস্টেম আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরই উদ্যোগে তৈরি করা হয়েছে, সেটা এবার দীঘাতে চালু করা হলো, যাতে যে কোনো প্রান্ত থেকে দীঘাতে মানুষজন যখন আসছেন তারা যাতে নিজেদের স্মার্টফোনের মধ্য দিয়ে এবং অ্যাপের মধ্য দিয়ে বুকিং করতে পারেন। আপনারা দেখলেন যে আজকে আমরা নিজেরাই প্রথম বুকিং করে একটা সিস্টেম টেস্ট করে দেখলাম এবং সুন্দর করে সেই বুকিং করা যাচ্ছে। আশা করছি এর মধ্য দিয়ে যারা দীঘাতে পর্যটন পর্যটকরা আসছেন তারা আরও সুবিধা পাবেন এবং এর মধ্য দিয়ে আরও ভালো পরিষেবা যেমন তারা পাবেন, ঠিক সেইভাবে দীঘার মানুষও এই অ্যাপের মধ্য দিয়ে তাদের যে বিজনেস আছে এবং সেগুলো আরও বেশি ডেভেলপ হতে সাহায্য করবে।
এর মধ্যে কোন কোন পরিবহন থাকছে স্যার?
এর মধ্যে এই মুহূর্তে আমাদের অটো থাকছে এবং ট্যাক্সি থাকছে।
জেলা জুড়েই কি হবে স্যার? জেলা জুড়েই
এই মুহূর্তে দীঘাতেই হবে, যেহেতু দীঘাটা জেলার সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থল। দীঘা দীঘা শুধু নয়, দীঘা, মন্দারমণি, তাজপুর, যে আমাদের যে ট্যুরিজমের যে সার্কিটটা রয়েছে সেটা পুরোটাতেই এই অ্যাপ ক্যাব পরিষেবা থাকবে এবং অন্যান্য যে জেলার অন্যান্য জায়গা আছে সেটা আমরা পরবর্তী সময় বিবেচনা করে দেখব। হ্যাঁ, নিশ্চয়ই এটা দু ধরনের রাইড এতে হতে পারবে। একটা যেমন দীঘার মধ্যে হবে, ঠিক সেভাবেই কেউ যদি দীঘা থেকে ক্যাব বুকিং করে আপনার তাজপুর, মন্দারমণি যে সার্কিটটার কথা আমরা বারবার আমাদের আলোচনায় উঠে আসছে, যে গোটা শুধু দীঘা নয়, দীঘা থেকে শুরু করে একদম বগুড়ান জলপাই অবধি আমাদের যে পর্যটন স্থলগুলো রয়েছে তার প্রত্যেকটাতেই এটা সুবিধা দীঘা থেকে বুকিংয়ের মাধ্যমে পাওয়া যায়।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.